যেন মরুঝড়ের তাণ্ডব, আগুনের গোলা উড়ছে দিগন্তে, ফুলকিগুলো মাটিতেই পড়ে ছিটকে যাচ্ছে চারপাশে। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইসরায়েলের আকাশে এঁকে দিয়েছে এক নতুন যুদ্ধের নকশা। তাদের বজ্রকণ্ঠে ঘোষিত হয়েছে ইসরায়েলের আকাশপথের পূর্ণ অবরোধের বার্তা। তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর এখন থেকে হুথির ক্ষেপণাস্ত্রের আওতাতেই থাকবে। হুথির এমন বারবার আঘাত হানার হুঙ্কার যেন কাঁপিয়ে তুলেছে মধ্যপ্রাচ্যের আকাশ। হুথির সশস্ত্র বাহিনী স্পষ্ট ভাষায় জানিয়েছে, তেল আবিবের প্রধান এই বিমানবন্দরটি তাদের প্রধান লক্ষ্যবস্তু। আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে অবিলম্বে এই অবরোধের কথা জানিয়ে দিচ্ছে তারা। একই সাথে যাত্রী ও উড়োজাহাজের নিরাপত্তার স্বার্থে ইসরায়েলের সকল বিমানবন্দরে ফ্লাইট বাতিলের আহ্বান জানিয়েছে হুথি। তাদের বিবৃতিতে তীব্র ক্ষোভের সুর। তারা বলেছে, মুক্ত ও স্বাধীন ইয়েমেন, লেবানন ও সিরিয়ার মতো আরব দেশগুলোর উপর ইসরায়েলের অব্যাহত হামলা মেনে নেব না। হুথি আরও দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছে, তারা কোনো প্রকার সংঘর্ষকে ভয় পায় না এবং আত্মসমর্পণ বা অপমানকে ঘৃণা করে। এই ঘোষণার প্রেক্ষাপট বেশ উত্তপ্ত। গত 15ই মার্চ থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইয়েমেনে প্রতিদিন বিমান হামলা শুরু করেছে। হুথির হাজারেরও বেশি লক্ষ্যবস্তুতে আঘাত হানার কথাও জানায় তারা। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল লোহিত সাগরে ইসরায়েলি এবং ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজের উপর হুথির হামলা বন্ধ করা, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের গভীরে আঘাত হানার অভিযান থামানো। তবে হুথি তাদের অবস্থানে অনড়। তারা জানিয়েছে, গত 24 ঘণ্টাতেই ইসরায়েল অধিকৃত অঞ্চলে চারটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার ফলস্বরূপ বিভিন্ন স্থানে বিমান হামলার সাইরেন বেজে উঠেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে নিশ্চিত করেছেন, শনিবার ভোরে সানার দিক থেকে তেল আবিবের দক্ষিণে একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে প্রতিশোধমূলক হামলা চালানো হয়েছে। গাজায় ইসরায়েলের নৃশংসতা যখন চরমে, তখন থেকেই ইয়েমেনি বাহিনী যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনিদের সমর্থনে একের পর এক পদক্ষেপ নিয়েছে। ইসরায়েলের দখলকৃত অঞ্চলের বন্দরের দিকে অগ্রসরমান ইসরায়েলি জাহাজগুলোকে তারা বারবার লক্ষ্যবস্তু বানিয়েছে। আকাশ অবরোধের এই ঘোষণা সেই প্রতিরোধেরই এক নতুন ও শক্তিশালী অধ্যায়। হুথির এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক সমীকরণকে আরও জটিল করে তুলবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েলের আকাশপথ বন্ধ হয়ে গেলে দেশটির আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে বড় ধরনের প্রভাব পড়বে। একই সাথে এই অঞ্চলে নতুন করে উত্তেজনা বৃদ্ধির আশঙ্কাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। এখন দেখার পালা, হুথিদের এই হুমকির পর ইসরায়েল ও আন্তর্জাতিক সম্প্রদায় কিভাবে প্রতিক্রিয়া দেখায়। তবে এটুকু স্পষ্ট, ইয়েমেনের হুথিরা তাদের অবস্থানে অনড় এবং ইসরায়েলের বিরুদ্ধে তাদের প্রতিরোধ ক্রমশই তীব্র হচ্ছে।